Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস ইলেভেনের সংস্কৃতের উপমন্যুকথা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের লেখা এর এমসিকিউগুলো আলোচনা করব। তো তার আগে একটুখানি ছোট্ট করে আমি এর বিষয় সংক্ষেপটা একটুখানি বলে দিই। উপমন্যুকথা গদ্যটি কিন্তু দেখো এখানে আমি লিখেওছি, গৃহীত হয়েছে মহাভারত থেকে। এগুলো আমি এক এক করে সবটাই বলবো। আগে আমি যেটা বললাম যে বিষয় সংক্ষেপটা একটুখানি বলে দিই। মহাভারতের যুগে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ছিল আশ্রম ভিত্তিক। সে সময় কিন্তু ব্রহ্মচর্যের ভূমিকা ছিল খুব গুরুত্বপূর্ণ। শিষ্যদের যে নিয়ম নিষ্ঠা ছিল, একটা যে মানে সংযম, সংযমের সঙ্গে ধরো গুরুর আশ্রমে তখন বাস করতে হতো। সেই সময় শিষ্যদের পরীক্ষা করে নেওয়ার রীতি কিন্তু প্রচলিত ছিল। তো আমরা এই শিষ্যের যেন কোনো বিষয়ের প্রতি অসংযত লোভ না থাকে, সেই কারণে কিন্তু এই যে উপমন্যুকথা নামক এই গল্প যেটা আমরা পড়ছি সেটার কিন্তু অবতারণা। তো একটুখানি সেই জন্য তোমাদের এটা একটুখানি বলে দিচ্ছি যাতে তোমাদের এমসিকিউগুলো বুঝতেও সুবিধা হয়। তো ঋষি আয়ত ধৌমের তিনজন শিষ্য ছিল। কারা কারা শিষ্য ছিল? আরুণি, উপমন্যু উপমন্যু ও হচ্ছে বেদ। তো এই যে গল্পের যে মূল চরিত্র, ঠিক আছে, যে দ্বিতীয় শিষ্য উপমন্যুকে তিনি এই যে রক্ষার দায়িত্ব দেন। সারাদিন উপমন্যু গরু রক্ষা করার কাজ করেও দিনের শেষে গুরুর কাছে এসে তাকে নমস্কার করতেন। এটা উপমন্যুর প্রতিদিনের কাজ ছিল। গুরুর মনে হয়েছে উপমন্যু গরু চড়াতে বেরিয়ে বেশ রুষ্টপুষ্ট হয়ে গেছে, তাই তিনি তাকে সব কিছু আগে নিবেদন করে তারপর খাওয়ার আদেশ দেন। গুরু কি নির্দেশ দিয়েছিল যে উপমন্যু গুরুকে নিবেদন না করে, মানে সে যে ভিক্ষা করে তো সে জীবিকা নির্বাহ করত, সে ভিক্ষালব্ধ বস্তু ভোজন করতে পারবে না, দ্বিতীয়বার সে ভিক্ষাও করতে পারবে না। গরুর দুধ, এমনকি তাকে বলা হয়েছিল যে গরুর যে উদ্গীরণ করা দুধের ফেনাও কিন্তু সে খেতে পারবে না। সেই কারণে সে কি করেছিল, নিরুপায় হয়ে কিন্তু উপমন্যু আকন্দ পাতা খেয়েছিল। আকন্দ পাতা খাওয়ার ফলে তার কি হয়েছিল, বিষক্রিয়া হয়েছিল, যার জন্য সে কিন্তু নিজের দৃষ্টিশক্তিও হারায়। তারপরে আমরা লাস্টের দিকে দেখতে পা মানে দেখবো এটা যে ওই দেব চিকিৎসক অশ্বিনী কুমারদ্বয়ের স্তবের দ্বারা তাদের প্রদত্ত যে পিষ্টক ভক্ষণ করে কিন্তু সে দৃষ্টিশক্তি ফিরে পেলেন আর আশীর্বাদ স্বরূপ মঙ্গল লাভ করলেন।
ঠিক আছে? তো এই যে গুরু ভক্তিতে প্রসন্ন, গুরুও তাকে আশীর্বাদ দিয়েছিল। আশীর্বাদের সমস্ত যে বেদাদি শাস্ত্র উপমন্যু স্মৃতিপথে থাকবে এমনভাবেই পুরস্কৃত হয়েছিল। তো এটা ছিল আমাদের বিষয়বস্তুটা। এবার যাতে এইগুলো পড়তে না অসুবিধা হয় সেই জন্য একটুখানি বলে দিলাম। এবার আমি এমসিকিউগুলো আলোচনা করছি। দেখো, একে লিখেছি উপমন্যু কথা গদ্যটি গৃহীত হয়েছে। তাহলে এটা কোথা থেকে গৃহীত হয়েছে আমি বললামই তোমাদের, মহাভারত থেকে। এবার মহাভারতের রচয়িতা কে ছিলেন? মহাভারতের রচয়িতা ছিলেন ব্যাসদেব। বেদের বিভাজন করেছিলেন বেদব্যাস। তারপর দেখো, বেদব্যাসের পিতার নাম ঋষি পরাশর। পুরাবৃত্ত অনুসারে বেদব্যাসের মাতা ছিলেন সত্যবতী। তারপরেরটা দেখো, মহাভারতের পর্ব সংখ্যা। মহাভারতের পর্ব সংখ্যা ছিল কটা? আঠেরোটি। মহাভারতের যে প্রথম পর্ব ছিল সেটাকে কি বলা হতো? সেটাকে বলা হতো আদি পর্ব। আদি পর্বের যে অধ্যায়ে উপমন্যু কথা রয়েছে, যেটা আমরা পড়ছি, সেটা কোন অধ্যায় রয়েছে? তৃতীয় অধ্যায়। ঋষি আয়ত ধৌমের শিষ্য ছিল, বললামই তোমাদের শিষ্যগুলোর নামও বলেছি, তিনজন ছিল। উপমন্যু কোন দেবতার ভক্ত ছিলেন? শিব। উপমন্যু যেভাবে জীবন যা জীবন ধারণ করতেন, তিনি কিন্তু উপমন্যু কিভাবে জীবন ধারণ করতেন? ভিক্ষা করে। এটা কিছু না, এটা পেনটা একটুখানি প্রবলেম করছিল সেই জন্য, তারপরে ওই জন্য ব্লু কালি দিয়েই লিখেছি। দেখো বারো নম্বরে কি লিখেছি, আয়ত ধৌম শিষ্য উপমন্যুকে প্রেরণ করেছিলেন গোচারণ করতে। তারপরে তেরো, গোচারণ করে উপমন্যু গুরুর সামনে এসে দাঁড়ালেন নমস্কার করে। উপমন্যু কথা গদ্যাংশে তাই হোক, এই যে তাই হোক কথাটি কবার ব্যবহৃত হয়েছে? চারবার। যে জিনিসটা পান করতে গুরু উপমন্যুকে বারণ করেছে
করেছিলেন, আমাদের বোঝানোর সময় বিষয় সংক্ষেপটা বলেছিলাম, গরুর দুধ। তারপরে দেখো, অরণ্যে ক্ষুধার্ত অবস্থায় উপমন্যু খেয়েছিলেন, কি খেয়েছিলেন? আকন্দ পাতা। আকন্দ পাতা খাওয়ার ফলে উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল, অন্ধ হয়ে সে কিন্তু কুয়োতে পড়ে গিয়েছিল, ঠিক আছে? দেখো আমি এটা লিখেছি, অন্ধ হওয়ার ফলে উপমন্যু পড়ে গিয়েছিল কোথায়? কুয়োতে। গুরু উপমন্যুকে খুঁজতে গিয়েছিল কোথায়? উপমন্যুকে খুঁজতে গিয়েছিল অরণ্যে। দেবতাদের চিকিৎসক ছিলেন অশ্বিনী কুমারদ্বয়। এরপরে আরও কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। আরও এমসিকিউ লাগলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর কীরকম ভিডিও তোমরা চাও সেটাও কিন্তু অবশ্য কমেন্ট বক্সে জানিও, তাহলে সেই রকমই ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।